দুর্গাপুরে চতুর্থ বর্ষের দুর্গাপুজো কার্নিভালে প্রথম স্থানের দাবিদার দুর্গাপুরের সিটি সেন্টারের ঊর্বশী সার্বজনীন পূজা কমিটি। রাজ্যের পঞ্চায়েত এবং গ্রামোন্নয়ন তথা সমবায় দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী প্রদীপ মজুমদার এবং অভিনেতা পরমব্রত বন্দ্যোপাধ্যায় প্রথম স্থানাধিকারী ঊর্বশী সার্বজনীন পুজো কমিটির হাতে এই দিন 2 লক্ষ টাকার চেক পুরস্কার হিসেবে তুলে দেন।
দুর্গাপুজোয় আর বিসর্জনের বিশেষ শোভাযাত্রায় তাদের অনবদ্য যে পারফরমেন্স, তাই আমি চাইবো সবাই মিলে একটু জোরে হাততালি হোক। Three cheers for Urvashi Durga Puja committee. Hip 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 hip. Thank you, thank you so much. আরো একবার আগামী বছর আপনাদের জন্য আপনারা কি উপহার দেবেন সেই দিকে আমরা তাকিয়ে রইলাম। একই সঙ্গে পিসি চন্দ্রের তরফে 2 লক্ষ টাকা চেক এই মুহূর্তে আপনাদের জন্য। ঊর্বশী সর্বজনীন দুর্গাপুজো কমিটি 2025 দুর্গাপুজোর কার্নিভালে প্রথম স্থান অধিকার করলো, তাদের হাতে 2 লক্ষ টাকা চেক পিসি চন্দ্রের তরফে। মাননীয় মন্ত্রী শ্রী প্রদীপ মজুমদার মহাশয় এবং আমাদের সকলের প্রিয় পরমব্রত চট্টোপাধ্যায় তারা এই অ্যাওয়ার্ড তুলে দিলেন।
বিচারকদের বিচারে দ্বিতীয় স্থান অধিকার করল দুর্গাপুরের সিটি সেন্টারে চতুরঙ্গ সার্বজনীন পুজো কমিটি। আসানসোলের রামকৃষ্ণ মিশনের মহারাজ ভক্তিনন্দ এবং পাণ্ডবেশ্বরের বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী এদিন মঞ্চে দ্বিতীয় স্থানাধিকারী পূজা কমিটি চতুরঙ্গ সার্বজনীন পূজা কমিটির সদস্যদের হাতে 1.5 লক্ষ টাকার চেক পুরস্কার স্বরূপ তুলে দেন।
বিসর্জনের বিশেষ শোভাযাত্রা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে পুজোর কার্নিভাল 2025, দুর্গাপুরে দুর্গাপুজোর কার্নিভাল 2025-এ দ্বিতীয় স্থান অধিকার করলো চতুরঙ্গ দুর্গাপুজো কমিটি। 1.5 লক্ষ টাকার চেক এবং একই সঙ্গে যে স্মারক সম্মান তাদের হাতে তুলে দেওয়া হচ্ছে। চতুরঙ্গ দুর্গাপুজো কমিটির প্রত্যেক সদস্য সদস্যা এবং সেই এলাকার যারা বাসিন্দা তাদের প্রত্যেকের জন্য আমাদের প্রাণ ভরা অভিনন্দন রইল। সকলে ভীষণ ভালো থাকুন আর অবশ্যই আনন্দে থাকুন।
দুর্গাপুর কার্নিভালের চতুর্থ বর্ষে তৃতীয় স্থান অধিকার করে দুর্গাপুরের সি জোনের বুদ্ধ বিহার পুজো কমিটি। আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের ডিসি পূর্ব অভিষেক গুপ্তা এবং আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান কবি দত্ত বুদ্ধবিহার পুজো কমিটির হাতে এদিন 1 লক্ষ টাকার চেক পুরস্কার হিসেবে তুলে দেন।
এই অ্যাওয়ার্ড তুলে দিচ্ছেন ডিসিপি ইস্ট শ্রী অভিষেক গুপ্তা আইপিএস এবং মাননীয় চেয়ারম্যান আসানসোল দুর্গাপুর ডেভেলপমেন্ট অথরিটি এবং দুর্গাপুর মহকুমা হাসপাতালের উন্নয়ন করার ক্ষেত্রে যে মানুষটির অবশ্যই অগ্রণী ভূমিকা শ্রী কবি দত্ত, থার্ড বৌদ্ধ বিহার, 1 লক্ষ টাকার চেক। এখানে আমার সঙ্গে মাননীয় মন্ত্রী তিনি আছেন, পরমব্রতদা আছেন, নিশ্চয়ই একমত হবেন। যেহেতু এই মুহূর্তটা কম্পিটিশনের, কেউ ফার্স্ট, সেকেন্ড, থার্ড হবেই, কিন্তু ওভারঅল দুর্গাপুরের কার্নিভালের জয় হোক, আমরা এইটুকুই কামনা করি।
অপরদিকে পাণ্ডবেশ্বরের বিধানসভা কেন্দ্রের অন্তর্গত শঙ্করপুর সার্বজনীন পূজা কমিটি জনতার বিচারে 77,265 ভোটিংয়ের মাধ্যমে ছিনিয়ে নেয় দুর্গাপুরের সেরা পুজোর শিরোপা। উদ্যোক্তাদের হাতে এদিন নগদ 50,000 টাকার চেক তুলে দেন দুর্গাপুর নগর নিগমের চেয়ারপারসন অনিন্দিতা মুখার্জি, রাজ্যের মন্ত্রী প্রদীপ মজুমদার, অভিনেতা পরমব্রত বন্দ্যোপাধ্যায়, পাণ্ডবেশ্বরের বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী সহ বিশিষ্ট ব্যক্তিরা।
2025 পুজোর carnival Durgapur, one and only Shankarpur Durga Puja committee. কেউ নেবে না, চলে এসো। সফটওয়্যার ডেভেলপ করেছেন পুরোটা অভিষেক দে এবং কৃষ্ণ কুমার। অভিষেক দে এবং কৃষ্ণ কুমারকে অনেক অনেক thanks. আমি চাইবো three cheers for Shankarpur Durga Puja committee. Hip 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 hip.
ধন্যবাদ যারা অনলাইন ভোটিং করেছেন। এরকমভাবেই মানুষের রায় যেন আমাদের পাণ্ডবেশ্বর বিধানসভার মানুষের উপর থাকে। Thank you.
Durgapur থেকে শম্পা প্রামাণিকের report, the Epaper digital.
DSMS, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, BBA, BCA, and nursing. Excellent training and placement assistance. Join now. DSMS, gateway to success.